বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মানে কি বলবো, এখন ভিডিও শুরু করছি। এই যে পাঁপড় ভাজতে ভাজতে পাঁপড় ভাজতে ভাজতে ভিডিওটা শুরু করছি। আমার রান্না হয়ে গেছে প্রায়, আর এটা ভাজছি লাস্টের দিকে। তো আজকে সেরকম কিছু রান্না হয়নি, সেই জন্য এই যে পাঁপড়গুলো ভাজছি। তো আজকে লাউ শাক হয়েছে, লাউ শাকের রসা, তারপরে হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে লাউ শাকের রসা হয়েছে, পেঁপে, কাঁচকলা, বেগুন, আলু সব দিয়ে হয়ে গেছে এটা। আর হয়েছে এখানে উচ্ছে আলু মাখা হয়েছে, একটু আলু আবার রাখা হয়েছে, এখানে ফুলকপি আলু ভাজা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে এইখানে বোম্বেতে এই দিনে কি পাওয়া যায়। তো আমি এনেছিলাম, আর মল্লিকা যে রেডি করে রেখেছে তাল ছড়ে রেখে দিয়েছে। একটা ছোট্ট দেখে তাল এনেছি, আমি বলি কীরকম হবে তার ঠিক নেই। মার্কেটে পাওয়া গিয়েছিল, কালকে একটু সকালে গিয়েছিলাম, তো একটা তাল মানে অনেকগুলো তাল নিয়ে বসেছে। তো আমি বলি দেখি একটা নিয়ে যাই। এখানে সবসময় বলতে গেলে তাল পাওয়া যায়, তো যখন তখন বাজারে গেলে তাল দেখা যায়, তো সেই জন্য একটা তাল নিয়ে নিচ্ছি। আর এই তালটা এই যে ছড়ে দিয়েছে মল্লিকা, এটা গরম করব, গরম করে রেখে দেবো। আর এটা কি বানাবো পরে তোমাদেরকে বলছি। তো বন্ধুরা, তালটা হচ্ছে যে ছড়া হয়ে গেছে, এখন রেখে দিয়েছি। আর এই সিজনে তাল পাওয়া যায়, আমাদের এখানে কি তাল শাঁসও পাওয়া যায়। আর দেশে যেমন বৈশাখ মাসে আরে তাল শাঁস পাওয়া যায়, এখানে সব সময় বলতে গেলে। আর এখন আবার বেশি বেশি তাল শাঁস দেখছি, ওইদিকে মানে বাজারে গেলে তাল শাঁস অনেক পাওয়া যায়। তো তালও সেই জন্য হয়তো তাল পেকে গেছে, তাল সেই জন্য বিক্রি হচ্ছে। তো একটা নিয়েছি, একটাই আঁটি নিয়েছিল ছোট দেখে, তো আমি বলি কীরকম হবে, সেই জন্য একটাই এনেছি। আর ওই ওই তালটা দিয়ে আমি ভাবছি যে পরোটা বানাবো। আর তালের ফুলরি বানালে হচ্ছে যে তেলটা বেশি লাগে, পরোটা বানালে অল্প তেলে হয়ে যাবে, আর পরোটাটা পছন্দও করে সবাই। তো যাই হোক, তালটা রেখে দিয়েছি। আর আমাদের রান্না হয়ে গেছে, ভোগ নিবেদন করেও দিয়েছি। আর এখন হচ্ছে যে কিছু কাজ মানে টুকটাক ওই যে মল্লিকা সব করছে ডাস্টিং আরে, আর ওকে দেখানো হয়নি, রান্না করে রেখেছে। ও করেছে অন্য ফুলকপি আলু ভাজা, আর আমি লাউ শাকটা রান্না করেছি। তো এখন তোমাদেরকে ভোগ দর্শন করে দেবো। আর গোপীনাথের সিঙ্গার করেছে মল্লিকা, সেটাও দর্শন করে দেবো। গোপীনাথ গোপীনাথের আজকে কীরকম সিঙ্গার হয়েছে। আর তোমাদেরকে একটা কথা পরে বলবো।
কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে এই যে ভোগ নিবেদন করা হয়ে গেছে, গোপীনাথের ভোগ দর্শন করে দিয়েছি, করিয়ে দিচ্ছি। এখন গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে, আজকে অন্ন দেওয়া হয়েছে, ফুলকপি আলু ভাজা, উচ্ছে আলু মাখা, আর শুধু আলু মাখা, এখানে লাউ শাকের রসা আর পাঁপড় ভাজা দু রকমের। তো আজকে এটাই ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে নিই। আজকে গোপীনাথকে মল্লিকা সিঙ্গার করেছে, এই যে এই ড্রেসটা পরিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখন এই যে আজকে তো মল্লিকা হচ্ছে যে সিঙ্গার করে দিয়েছে, এবারে প্রভু আসলে সে সিঙ্গার করবে। তো তোমাদেরকে বলা হয়নি প্রভু কবে আসবে, আজকে বলে দেবো। তো আমাদের এখন দুপুরে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আমার ছেলে বলছে এখন হচ্ছে রাস্তা খালি আছে আর গাছ কিনতে যাবে। তো মল্লিকা অনেকদিন অনেকদিন ধরে আড়ি ধরছে যে গোলাপ গাছ লাগাবো, বাঁশ খুলে দিচ্ছে যখন, এবারে গোলাপ গাছ লাগাবে। সেই জন্য ওই যে ছেলে বললো চলো এখন খালি আছে, চলো এখনই চলো। তো যে রেডি হয়ে নিয়েছি, এখন গাছ আনতে যাবো। আর কি গাছ কিনবে কি জানি, গোলাপ গাছ হয়তো কিনবে, গোলাপ গাছই কিনতে যাচ্ছে। আর বাকি তো তুলসী গাছ আর সব হয়ে গেছে লাগানা, গোলাপ গাছ কিনতে যাবো। তো একটা বড় নার্সারি আছে, সেখানেই যাব, সেখানে অনেক রকম গাছ পাওয়া যায়, ভালো ভালো পাওয়া যায়। তো এখন সেখান থেকে এসেছি, আগে গাছ কিনে এনে কি কি গাছ কিনি। আর তোমাদেরকে তো বলবো বলে ভুলে গেছি, আর আমাদের প্রভু কবে আসবে। তো আজকে সে ট্রেনে চেপে পড়েছে, আর কালকে রাত্রে নেমে পড়বে। আর কালকে রাত্রি হয়ে যাবে আসতে। তো অনেকদিন পর, মানে অনেক দিনই বলতে গেলে দেশে রয়ে গেছিলো একাই। তো আবার হচ্ছে যে আবার যাবে আবার কিছুদিন পরে গৌর জয়ন্তী, তারপর মানে সে প্রায় বলতে গেলে দেশে এখন প্রায় যায়। আমরা এখন গাছ কিনতে যাচ্ছি একটু দূরে, মানে দূর বলতে খুব বেশি দূর নয়, গাড়ি করেই যাচ্ছি। আর সেখানে অনেক গাছ আছে, অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, অনেক গাছ কিনতে যাই। আগে খুব প্রায় বলতে গেলে যেতাম বর্ষাকালের দিকে। এখন যাবো দেখি কি গাছ পাই। এখন হচ্ছে যে মনে তো হচ্ছে গোলাপ গাছ, গোলাপ গাছ আর ভালো পাওয়া যায়, আর সেই শীতের ফুল গাছগুলো খুব ভালো পায়। কিন্তু ওই ফুল গাছ নিলে আমাদের কিছু কাজ হয়নি শীতে যে গাছগুলো। রাস্তায় বেরিয়েও খালি নেই, এই যে ট্রাফিক, মানে গাড়ি রাস্তা জাম সব জায়গায়, যেখানেই যাও, দিনে বলো রাত্রে বলো দুপুরে বলো, সব সময় ট্রাফিক। এই যে চলে এসেছি বড় বড় নার্সারি, ওইদিকেও অনেক আছে, এদিকে আছে অনেক, সব লাইন ধরে এখানে নার্সারি। আর তুলসী গাছ, কত তুলসী গাছ, খুব সুন্দর সুন্দর এখানে সব গাছ। তো মল্লিকা চলে গেছে আগে গোলাপ গাছ খুঁজতে।
বাচ্চা তুমি তোমার কি গোলাপ নিবে? অনেক কিছু আছে এখানে।
হয়নি অথচ কমজোরি।
তো বন্ধুরা এই যে গাছপালা কিনে নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ গাছপালা এনেছি, কিন্তু মল্লিকা সব রুমে ঢুকে দিয়েছে। ওর ও বলছে আমার সব গাছ, মানে ওই এই রুমে লাগাবে না কি কি জানি। আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি গাছ কিনা হয়েছে, তখন তো দেখাইনি শুধু, তা ফটাফট গাছ নিয়েছি, উঠে নিয়ে চলে এসেছি। তো এই যে মল্লিকা এখানে দাঁড়িয়ে আছে, সরবে নি, আমি গাছ নিয়ে নেবো বলে। এই যে লাইন ধরে এখানে রেখে দিয়েছে, এখানে রেখেছে, আবার ভালো করে সাজিয়ে রেখেছে, বলছে আমি কালকে সব লাগাবো। কি কি গাছ দেখিয়ে দিচ্ছি। এটা তো আগে থেকেই আছে মানি প্লান্ট গাছ, সেই আমাদের সেই রুমে আছে, সেটা কাটিং করে এটাই লাগিয়েছে। আর এই যে একটা গাছ, এটা কি কি ফুলের গাছ বলো?
চন্দ্রমল্লিকা বলে,
চন্দ্র চন্দ্রমল্লিকা, হ্যাঁ হ্যাঁ ওই গাছ।
ওটাই বলে,
আর এইটা কি গাছ বলো? এইটা আমি জানিনি, কিন্তু এটা লতা লতা হবে। আর এইটাই যে এরকম ফুল, অনেকেই জানে, আমি নাম জানিনি, তবে নাম ভুলে গেছে।
নাম ভুলে গেছি।
খুব সুন্দর ফুল হয়, আর গিরিলে একদম লতা লতা হয়ে উঠবে। আর একটা এই যে বেল ফুলের গাছ, আর খুব সুন্দর একটা গন্ধ। আর গোলাপ গাছ এই যে লাইন ধরে সব ছোট ছোট গোলাপ, খুব বেশি বড় নয়, এইটাই একটু বড়, এই যে ছোট, আর একদম ছোট গোলাপ এই যে।
না, ওটাও ছোটই হবে, এটা সব থেকে ছোট।
আর সাদা গোলাপ আছে, আর এই একটা, মানে কটা মোট গোলাপ গাছ, ছটা, সব মিলিয়ে আটটা কথা নটা, ছটা গোলাপ গাছ, না পাঁচটা গোলাপ গাছ, বেলফুলের গাছ একটা, ছটা, আর এইটা একটা মানে আটটা গাছ, সব সব মিলিয়ে।
আটটা, সব মিলিয়ে আটটা গাছ।
আর বাকি এই যে গামলা নিয়ে নিয়ে এসেছি, এই যে এগুলোতে বসিয়ে লাগানো হবে, জল যাতে না নিচে পড়ে। এমনিতেই বিল্ডিংয়ে কালার হয়েছে, যদি জল পড়ে মল্লিকাকে এখন মানে বিল্ডিং থেকে কমপ্লেন করবে, আগেই বলে দিয়েছে গাছ আরে লাগালে যেমন না জল পড়ে। আজকে আমি একটা জিনিস বানাবো, আর অনেক দিন ধরে গুড়িয়া বলছে মা বানাও বানাও, আমি বানাইনি, অনেক দিন আগে বানিয়েছিলাম। তো মোমো বানাবো আজকে, পনির দিয়ে বাঁধাকপি দিয়ে, মানে ভেজ মোমো। আর কিভাবে বানাতে হয় তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সব রেডি করছি এখন আমি, এখন হচ্ছে যে সব রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। তো এইখানে এই যে কুচিয়ে রেখে দিয়েছি বাঁধাকপি, আর একটু হচ্ছে ক্যাপসিকাম, টমেটো সব কুচিয়ে নিচ্ছি। কুচিয়ে বলতে চপরে চপর করে নিচ্ছি। এই যে এইটায়, এইটার মধ্যে দিয়ে এই মানে ঘুরিয়ে নিচ্ছি। এটাতে খুব সুন্দর চপর হয়, চপ করা যায়। তো এইটাতে আমি হচ্ছে যে এখন কিছু মানে দেবো নি, এখন শুধু লবণটা দিয়ে এখন এইটার লবণ দিয়ে রেখে দিচ্ছি, জলটা যাতে বেরিয়ে যায়। তারপর পরে হচ্ছে যে সব মশলাপাতি দেওয়া হবে।
মোমোর জন্য এই এইরকমভাবেই বাঁধাকপি কুচাতে হয়। আর আমি টমেটো দিয়েছি, একদম অল্প করে টমেটো দিয়েছি। এটা এখন রেখে দেবো সাইডে। আর বাকি লাগবে এই যে আদা কুচি, ইয়ে কাঁচা লঙ্কা কুচি, এগুলো পরে বানাবো চাটনি। তো এখানে ময়দা নিয়ে নিচ্ছি, মাখিয়ে নেব। এক বাটির মতন ময়দা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ, অল্প করে লবণ দিয়ে দিলাম। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এটা হালকা গরম জল দিয়ে মাখিয়ে নেব।
তা এখন এই যে এইটা হচ্ছে মশলাটা রেডি করছি, আর বাঁধাকপি আর সব এটা নিচুড়ে নিচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বলতে লবণ দিয়ে একটু দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম মিক্স করে। আর এখন নিচুড়ে নিচ্ছি, জলটা ভালো করে নিচুড়ে নিচ্ছি, এই যে এতটা জল বেরিয়ে গেছে। তো এখন হচ্ছে নিচুড়ে ভালো করে রস জলটা ফেলে দিয়েছি। আর এর মধ্যে এখন মশলা কিছু দিয়ে দেবো। প্রথমে পনির দিয়ে দিচ্ছি, আমি পঞ্চাশ গ্রামের মতন পনির নিয়ে নিলাম, কুড়ে দিচ্ছি। আর যতটা ময়দা মাখিয়েছি সেই হিসাবে আমি মশলাটা রেডি করছি, তা পুরটা। তো পনিরটা পনিরটা দিয়ে দিলাম। আর দিয়ে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি ঝাল অনুযায়ী, আর আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা গুঁড়ো, সব একটু একটু ছোটো চামচের এক চামচ করে। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু, আর লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ করে। তো লবণ আগে দিয়েছিলাম, আবার দিয়ে দিচ্ছি। এখন সয়া সস দিয়ে দিচ্ছি একটু। সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দিতে হবে ভালো করে, যাতে মশলা আরে সব ভালোভাবে মিশে যায়। আর এখন এই যে এটা ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম, এইটা লেচি বানিয়ে নেব একসাথে, যাতে দু তিনটা হয়ে যায় সেই হিসাবে লেচি কেটে নেব। আর এইভাবে লেচি কেটে নিচ্ছি, আর রুটির মতন একটা সাইজ বেলে নেব। তো এইভাবে বেলে নিচ্ছি আমি। আর একটা গ্লাসে হোক বাটির মধ্যে হোক ভালো করে গোল করে শেপ নিয়ে শেপ দিয়ে দিতে হবে। আর যে যেরকম লুচি বেলা হয় সেরকম, তার থেকে একটু ছোটো সাইজের বানাচ্ছি আমি। তো এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। এগুলো বেশি ছোটোই হয়ে গেল, যেমন একটু বেলে নেবো পরে, একটু সাইজটা ভালো হয়ে যাবে। আর খুব পাতলা করলে আবার ফেটে যাবে। তো এইভাবে বেলে নিচ্ছি। আর আমি পুর এক চামচ করে দিয়ে পুর দিয়ে আমি এই পিঠে যেরকম হয়, আর আমি এই শেপগুলো বানাচ্ছি যাতে সবাই বানাতে পারে, আর ইজি একদম, আর একদম ইজি টাইপের শেপ বানাচ্ছি, মানে এইগুলো মোমো এইভাবেও মোমো বানায়, তো অনেক রকম অনেক বানায়, তো আমি একদম ইজিটা দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে মুড়ে দিচ্ছি, আর সাইডগুলো এইভাবে একটু মুড়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তো একদম ছোট ছোট বানিয়েছি। তো আবার একটা বাটি নিয়ে নিলাম, একটু বড় সাইজের বানাচ্ছি, সেইগুলো ছোট হয়ে গেল বেশি। তো আবার এই যে দুটো লুচির মতন হয়ে গেছে। তো এখন এইগুলো বানিয়ে নেব। তো এগুলো পুর দিয়ে, আর খুব বেশি পুর দিলেও আবার ফেটে যাবে, তো সেই হিসাবে পুর দিচ্ছি আমি এক চামচের মতন দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। আর সবগুলোই একই সাইজে, মানে একই শেপের বানা বানাচ্ছি আমি। তো আগেও অনেক রকম বানাতাম, তো আমি বলি আজকে একই রকম বানাবো আর দেখতে ভালো লাগবে। তো একদম ইজি আর ফটাফট হয়ে যাচ্ছে। তো এইভাবে সবগুলো এখন বানিয়ে নিচ্ছি। বানিয়ে গরম জল বসিয়ে দিয়েছি আমি, এগুলো স্টিম করতে হবে। আর সবগুলো একসাথে সব হবে নি, পাঁচ ছটা করে দিয়ে দেবো। আর এগুলো ভাপিয়ে নেব, দশ মিনিটের মতন ভাপালেই হয়ে যাবে, আট দশ মিনিটের মতন, কেন কি ছোটো ছোটোই হচ্ছে। তো এখন এই যে গরম জল ফুটে গেছে, এর একটা জালির থালা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে স্টিম করে নেব, ছটা করে দিয়ে দিচ্ছি। তো দশ মিনিটের মতন লাগবে। তো হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। তুলে আমি আর হচ্ছে বাকিগুলো সব বানাবো। তো আমি আগে গোপীনাথকে গরম গরম ভোগ নিবেদন করে দিই এই ছটাই দিয়ে, তারপরে হচ্ছে একটা চাটনি বানাতে হবে। তো মল্লিকা চাটনিটা রেডি করছে, আর আমি এদিকে মোমোগুলো এই যে কত সুন্দর হয়ে গেছে, একদম নরম তুলতুলে।
বন্ধুরা আমার ওই যে মোমো হয়ে গেছে রেডি, আর ভোগ নিবেদন করাও হয়ে গেছে। এখানে এই যে সবাই এখন প্রসাদ পাওয়া হবে। আর মোমোগুলো দেখতে তো দারুণ লেগেছে, আর হচ্ছে খেতে কীরকম হবে দেখি। সয়া সস দেওয়া হয়েছে তো ভেতরে, সেই জন্য একটু কালারটা এরকম লাগছে। আর আমি চাটনি বানিয়েছি এই যে এখানে দু রকম, এখানে ধনে পাতা আর একটু দই আর কাঁচা লঙ্কা আদা দিয়ে একটু চাটনি বানিয়েছি। আর এখানে টমেটো সস আর একটু দিয়েছি চিলি ফ্লেক্স দিয়ে এটাকে রেডি করেছি, দু রকম চাটনি বানিয়েছি। তো বন্ধুরা এখন হচ্ছে যে মোমো নিয়ে বসে পড়লাম। আর আমি মোমো খুব একটা পছন্দ করিনি, একটা দুটো জোর, তো আমি চারটে নিয়েছি, কিন্তু দুটো এটা দুটো পাবো। দেখি কিরকম হয়েছে মোমোগুলো, ঘরে বানানা ভালোই হবে। আমি চাটনি নিয়েছি বলে সবাই হাসছে, গ্রিন চাটনি বলছে, গ্রিন চাটনি দিয়ে থুড়ি মোমো খায়, তো আমাকে ভালো লাগে। টেস্টি হয়েছে, পনির দিয়ে তো হয়েছে, খুব টেস্টি লাগছে।
চাটনি দিয়ে ভালোই লাগছে, ভালোই লাগছে চাটনি। আচ্ছা হাঁস, এটা একবার চাটনি দিয়ে খেয়ে দেখ, গুড়িয়া হাসছে, গ্রিন চাটনি নিয়েছি বলে। ভগবানকে ভোগ নিবেদন করেছি, ভালোই লাগছে, দারুণ হয়েছে মোমোগুলো। তো বন্ধুরা এখন মোমো প্রসাদ পাওয়া গেছে সবাইয়ের, আর সবাই বলতে ছেলেও আজকে ঘরে আছে যেহেতু, তো ওরও ও আর সবাই বলতে গেলে আমরা পেয়ে নিয়েছি। তো মোমোটা দারুণ হয়েছিল, এত টেস্টি হয়েছিল কি বলবো। তো তোমরাও এইভাবে একবার মোমো বানিয়ে দেখবে, একদম সিম্পল আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো আর গরম গরম কিন্তু দারুণ লাগে খেতে। তো সবাইয়েরই তো ইচ্ছে হয় যে মোমো আর এইসবগুলো, এখন এখন এসব বাচ্চাদের এইসবই পছন্দ, গুড়িয়া তো খুবই পছন্দ আর মল্লিকারও। তো সেই জন্য আমি বলি বানিয়ে নিই, ওরা অনেক দিন থেকে আড়ি ধরছে, আর তো বানিয়ে নি বানিয়ে দিয়েছি ভোগ নিবেদন করে, আর সবাই প্রসাদ পেয়ে নিয়েছি মোমো। আর তো বন্ধুরা আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম মোমো, যে কিভাবে ভেজ মোমো বানানো যায় পনির দিয়ে আবার, তো তোমরাও বানিয়ে দেখবে। তো আজকে গাছপালা কিনতে গিয়েছিলাম, তো এইসব হচ্ছে আজকে। আর আর ভিডিওটা তাহলে আর বেশি বড় করবো নি, অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিও, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আর আমাদের প্রভু কালকে চলে আসবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।